আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে কিভাবে বসানো হবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের সিট প্ল্যানটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে এবং কিছু মৌলিক প্রশ্ন রয়েছে যেগুলো শিক্ষার্থীদের মধ্যে কনফিউশন।
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।
থাকে, সেগুলো কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো ফার্স্ট অফ অল এখানে তোমাদের যে মৌলিক বিষয়গুলো রয়েছে বা তোমাদের যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। দেখো, তোমাদের পরীক্ষা তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে এবং তোমাদের প্রথমে এমসিকিউ দিবে, এরপর কিন্তু সৃজনশীল বা তথ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তিরিশ নম্বর বহু নির্বাচনী এমসিকিউ এবং পরীক্ষার সময় থাকবে তিরিশ মিনিট এবং সত্তর সত্তর নম্বর সৃজনশীল সিকিউ এখানে থাকবে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট টোটালি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যে ব্যবহারিক পরীক্ষা তোমাদের পঁচিশ নম্বর বহু নির্বাচনী এবং এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ নম্বর এবং পঞ্চাশ মার্কের সৃজনশীল বা সিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আর তোমাদের পঁচিশ মার্কের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের যে বিষয়গুলো ব্যবহারিক রয়েছে। তো আরেকটি বিষয় রয়েছে যেটা তোমাদের আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু বোর্ড খাতা এবং এমসিকিউ ওএমআর শিট এবং সিকিউ ওএমআর শিট রয়েছে, সেই ওএমআর শিটের রোল নাম্বার, রেজিস্ট্রেশন বিষয় কোড, সেট কোড এগুলো অবশ্যই তোমরা সঠিকভাবে পূরণ করবে। তাছাড়া কিন্তু তোমাদের রেজাল্ট আসতে অনেকটা কিন্তু প্রবলেম হতে পারে। তো সেই বিষয়গুলো তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং তোমাদের অ্যাডমিট কার্ড কবে দিবে সেটা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে পাঁচ নম্বর উল্লেখ করছে, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদান নিকট হতে সংগ্রহ করবে। পরীক্ষার দুই দিন, তিন দিন বা সাত দিন দশ দিন পূর্বে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডগুলো তোমাদের কলেজ থেকে সংগ্রহ করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে কীভাবে বসানো হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে যে নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইম্পর্টেন্ট যেটা, অর্থাৎ তোমাদের পরীক্ষা কেন্দ্রে কীভাবে বসানো হবে, এখানে আসন বিন্যাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, ছয় ফুট বেঞ্চের ক্ষেত্রে এই সাইডে একজন বসবে, এই সাইডে একজন বসবে, দুইজন বসবে। যদি ছয় ফুট বেঞ্চ হয় সেক্ষেত্রে কিন্তু দুইজন শিক্ষার্থী বসবে এবং চার থেকে তিন ফুট বেঞ্চে কিন্তু একজন করে বসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং মাঝখানে তিন ফুট করে ফাঁকা থাকবে। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছিল যে তোমাদের কিভাবে বেঞ্চে বসানো হবে বা বেঞ্চের মাপটা কেমন হবে সেগুলো কিন্তু এখানে শিক্ষা বোর্ড তোমাদের আসন বিন্যাসটা কিন্তু প্রকাশ করছে। তোমাদের এখানে আমি দেখাচ্ছি, যদি ছয় ফুট বেঞ্চ হয় সেক্ষেত্রে কিন্তু এক বেঞ্চে দুইজন করে বসবে, আর যদি তিন থেকে চার ফুট বেঞ্চ হয় সেক্ষেত্রে সেখানে মাত্র একজন বসবে কিন্তু বেঞ্চের মাঝখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং মাঝখানে তিন ফুট করে ফাঁকা থাকবে। এখানে কিন্তু উল্লেখ করছে, তোমরা এখানে চিত্র সহ দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। তো এটা হচ্ছে তোমাদের আসন বিন্যাস। তো এই আসন বিন্যাস নিয়ে কিন্তু শিক্ষার্থীর মধ্যে কনফিউশন, সেটা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।